কালার ফটো দিতে হবে, রিসেন্ট স্ট্যাম্প সাইজের এই বক্সে দু কপি ফটো লাগবে, দুটো করে ফর্ম দিয়েছি, দুটো করে ফিল আপ করতে হবে।
আসছে? তাহলে আবার কি, এটাই ভালো হয়েছে।
এবার ফর্মটাকে যদি
হ্যাঁ, মশার দুটো রাখো ওখানে।
ফর্মটাকে যদি আমি দুভাগে ভাগ করি, এখানে ওপরে একটা পোর্শন আছে, নিচে একটা পোর্শন আছে। প্রথমে ওপরের পোর্শনটা বলে নিই। ওপরের পোর্শনটা সবার কমন, সবাইকে ফিল আপ করতে হবে। কি আছে? জন্ম তারিখ, আধার নম্বর, বর্তমানে যে আধার নম্বর আছে, মোবাইল নম্বর, প্রত্যেক এখানে যেমন ওর নাম মিতালি, মিতালির বাবার নাম, পিতার নাম আছে, যেই হোক না কেন, তার বিয়ে হয়ে যাক, তার বয়স হয়ে যাক, তার পিতার নামই এখানে লিখবে। তারপরে পিতার এপিক নম্বর, পিতার এপিক নম্বর দু হাজার পঁচিশে যদি থেকে থাকে সেটা লিখবে, যার নেই সে লিখবে না। তারপর মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার, থাকলে লিখবে, না থাকলে লিখবে না। এরপরে স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে তার নাম আর তার ভোটার আইডি কার্ডের নাম নাম্বার। হয়ে গেল দু হাজার পঁচিশের অংশটা। এবার যে নিচের পোর্শনটা রয়েছে এটা হচ্ছে গিয়ে যাদের দু হাজার দুইয়ের ভোটার রোলে নাম আছে তারা এই দিকটা ফিল আপ করবে, আর যাদের দু হাজার দুইয়ের রোলে নাম নেই, যেমন যাদের বয়স একটু কম তাদের এখানে থাকবে না, দু হাজার দুইয়ের রোলে তাদের নাম নেই, তাদের মা অথবা বাবার নাম আছে বা ঠাকুর দাদা ঠাকুমার নাম আছে, তারা এদিকটা ফিল আপ করবে। যেমন এখানে আমি কথা বলি মিতালি বোস, এর মনে হচ্ছে বয়স বেশি হয়নি, ওর এদিকটা ফিল আপ করতে হবে। তো এদিকেও কি ফিল আপ করবে, ওর বাবা কিংবা মা কারোর একটা নাম দু হাজার দুইয়ের রোলে আছে, সেই দু হাজার দুইয়ের রোলে যেখানে ওর বাবা কিংবা মায়ের নাম আছে সেইটা জেরক্স লাগবে। সেই জেরক্স অনুযায়ী তার তার পিতার নাম, যদি পিতার নাম রোলে থাকে দু হাজার দুয়ে তাহলে বাবার নাম, যদি মায়ের নাম থাকে মায়ের নাম। পিতার নাম করলে সব থেকে ভালো, যেহেতু এখানে পিতার নামই হয়তো এপিক নাম্বারটা হয়েছে, তো এপিকটা হয়েছে, তো এখানে পিতার নাম, পিতার এপিক নাম্বার, এখানে আত্মীয়র নাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আত্মীয়র নাম বলতে বলছে যে বাবার যে আত্মীয় আছে, বাবার যখন ভোটার লিস্টে যখন কাগজটা বার করবো, দু হাজার দুইয়ের রোলটা কারোর কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে।
যদি এটা দু হাজার দুইয়ের রোলটা আমি বলি, এটা দু হাজার দুই ধরে নিলাম যে এই রোলটাতে ওর বাবার নাম আছে, বাবার নামের এগেনস্টে একটা সম্পর্কিত ব্যক্তির নাম আছে, তো সেই নামটা এখানে আত্মীয়র নামের জায়গায় লিখতে হবে। তার সঙ্গে যে সম্পর্ক এখানে লেখা আছে, তার স্বামী হলে স্বামী, পিতা হলে পিতা, বা মা হলে মা, সেটা এখানে সম্পর্কের জায়গায় লিখতে হবে। জেলা না, ভাই হলে হবে না, বাবা মা ঠাকুরদা ঠাকুরমা।
ভাই হলে হবে,
জেলার নাম, রাজ্যের নাম, তাদের মৃত হলেও সমস্যা নেই, দু হাজার দুয়ে তো তাদের নাম ছিল, তাদের নামটা দু হাজার দুই অনুযায়ী আমি লিখছি, তো আমি তো বর্তমানে লিখছি না, এই পোর্শনটা এখনকার নয়, এটা দু হাজার দুইয়ের পোর্শন।
তারা তো মৃত সব।
এবার বিধানসভা ক্ষেত্রের নাম, তখনও জগদ্দল বিধানসভা ছিল, জগদ্দল বিধানসভায় লিখবে। বিধানসভা ক্ষেত্রের নাম তখন ছিল একশো একত্রিশ, সেটা লিখতে হবে। দেখো প্রত্যেকে যখন এই ফ্রন্ট পেজটা বার করবে, জেরক্সটা বার করবে, তখন দেখবে ওপরে বিধানসভার নাম, অংশ নাম সব দেওয়া আছে, সেইটাই এখানে ফিল আপ হবে। এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, হ্যাঁ এটা যাদের নাম নেই তার বাবার বা মায়েরটা ফিল আপ হবে, তোমাদের এটা ফিল আপ হবে, তোমাদের নিজের নামে এটা ফিল আপ হবে।
ওটা যাদের নাম নেই তাই তো, মানে আমাদের ক্ষেত্রে নয় এটা, শুধু আমার, আমাদের শুধু এটা, আর আমাদের যাদের নাম নেই তাদের
ওটা অংশের নাম,
ওইটা করবে।
এইবার এটা আরেকটা
ক্রমিক নাম আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, একটুখানি আমার সময় দাও। এখানে ক্রমিক নাম, আর এদিকটা হচ্ছে যাদের নাম অলরেডি আছে
আরে পুলিশের কাজ করে তো, ওই
হ্যাঁ হ্যাঁ
তারা তার নিজের নামটাই লিখবে।
হ্যাঁ।
তারপর এপিক নাম্বার, দু হাজার দুয়ের এপিক নাম্বারটা লিখবে। দু হাজার দুয়ে দেখবে তার নামের এগেনস্টে একটা পুরোনো এপিক নাম্বার বা কারোর নতুনও হতে পারে, এখানে দেওয়া আছে এই যে এই নাম্বারটা, তার নামের এগেনস্টে যেটা লেখা আছে, তার আত্মীয়র এগেনস্টে যে নামটা লেখা আছে সেটা লিখবে, সম্পর্ক লিখবে, জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুইয়ের বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ, এখানে যে অংশ এগারো, আর ক্রমিক নাম্বার ধরে নিলাম যে তার নাম এই বাষট্টিতে ছিল, কমলেশ দত্ত ধরে নিলাম, তাহলে তার এই ক্রমিক নাম্বার হবে বাষট্টি বা একষট্টি, যে ক্রমিক নাম্বারটা হবে, ঠিক আছে।
তা আমরা এটা।